মা এবং তার মেয়ে তার ছেলে আলহামদুলিল্লাহ মায়ের আগের নাম ছিল এখন নাম আল্লাহ মেয়ে নাম ছিল শশী এখন নাম আমেনা ছেলের আগের নাম ছিল সূর্য এখন নাম তার আব্দুল্লাহ আল্লাহ কবুল করেন কাগজ কোর্টের কাগজ এখানে আছে এবং স্থানীয় যারা দায়িত্বশীল তারাও এটা তদন্ত করেছেন আলহামদুলিল্লাহ মা স্টেজের পেছনে আছে আর ছেলে আর এখানে আছে ঠিক আছে বাবা নাই আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাদের জীবন সুন্দরভাবে ইজ্জতের সাথে পরিচালনা করার মতো আল্লাহ ব্যবস্থা করে তোমার নাম কি আমি না মাসা আল্লাহ তোমার নাম

لا آه شريك له وأشهد أن محمدا عبده ورسوله ما شاء الله قوله قوله. قوله السلام عليكم. <applause>

বান্দাবান্দি মা মেয়ে এবং ছেলে আপনার ইসলাম ধর্ম কালেমার পতাকা তলে আসছে কালেমার মাধ্যমে কালেমায় শাহাদাতের মাধ্যমে কালেমা কালেমা তৈরি বা শাহাদাতের উপরে জীবনকে পরিপূর্ণ উৎসর্গ করা তৈরি